নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো তৃতীয় ঘরের অধিপতি যখন অষ্টম ঘরে অবস্থান করে তখন জাতক বা জাতিকার জীবনে কি কি ধরনের ঘটনা ঘটতে পারে।
বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞ এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা যারা আমার চ্যানেলটি দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা jyotish ভালোবাসেন বা jyotish নিয়ে চর্চা করেন বা নিজের জন্ম বা নিজের kundali নিজে বিচার করতে চান, তারা আমার এই চ্যানেল থেকে অনেক কিছু জানতে পারবেন। আর কারণ আমরা প্রত্যেকটা ভিডিও অনেক রিসার্চ করে তৈরি করি, তাই সবার কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
তৃতীয় ভাব হলো যোগাযোগ, সাহস, ভাই বোন এবং প্রচেষ্টাকে নির্দেশ করে। আর অষ্টম ঘর রহস্য, রূপান্তর, দীর্ঘায়ু ও হঠাৎ পরিবর্তনের ঘর। যখন তৃতীয় ঘরের অধিপতি অষ্টম ঘরে থাকে তখন সাহস ও যোগাযোগ রহস্যময় পথে প্রকাশিত হয়। ইতিবাচক ফলাফলগুলির মধ্যে গবেষণা, jyotish, তন্ত্রমন্ত্র, চিকিৎসাবিদ্যায় সাফল্য লাভ করে জাতক ও জাতিকা। রহস্য উন্মোচনে দক্ষতা দেখা যায়। শক্তিশালী অন্তর্দৃষ্টি থাকে এই জাতকের, অর্থাৎ ইনটিউশন পাওয়ার খুব স্ট্রং থাকে। কোনো একটা ঘটনা ছট করে প্রেডিক্ট করে দিতে পারে বা আগে থাকতে বুঝতে পারে যে এটা ঘটতে চলেছে। ভাই বোনের সহায়তায় আর্থিক উপকার হয়ে থাকে। দীর্ঘায়ু প্রাপ্তির সম্ভাবনাও লক্ষ্য করা যায়। আর এই অষ্টম ঘর তো এমনিই আমরা জানি জ্যোতিষের বিচারে খুব একটা ভালো ঘর নয়, আর তার ওপরেও যদি আবার পাপগ্রহের প্রভাব থাকে, অর্থাৎ পাপগ্রহ অবস্থান করে বা পাপগ্রহের দৃষ্টি থাকে, তাহলে যেসব নেতিবাচক ফলাফলগুলি জাতক বা জাতিকা জীবনে ভোগ করে সেগুলি হলো ভাই বোনের সাথে মতবিরোধ, মানসিক অস্থিরতা ও ভীতি, হঠাৎ আর্থিক ক্ষতি। এই হঠাৎ ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট, কারণ এই অষ্টম ঘরের সঙ্গে না হঠাৎ ব্যাপারটা খুব জড়িত।
হঠাৎ লাভও হতে পারে, আবার হঠাৎ ক্ষতিও হতে পারে। গোপন শত্রুর আক্রমণ, অতিরিক্ত গোপনীয় স্বভাবের কারণে সম্পর্কে সমস্যা তৈরি হয়। এই কম্বিনেশনের জাতক বা জাতিকারা যেসব পেশার মধ্যে সাফল্য লাভ করেন সেগুলি হলো চিকিৎসক, মনোবিজ্ঞানী অর্থাৎ সাইকিয়াট্রিস্ট, গবেষক যারা রিসার্চ করেন। এই কম্বিনেশনের জাতক জাতিকারা খুব ভালো রিসার্চার হয়ে থাকেন, জ্যোতিষীয় হয়ে থাকেন। রহস্যময় বিষয় অর্থাৎ অকাল্ট সায়েন্স এবং গুপ্তবিদ্যায় দক্ষতা লক্ষ্য করা যায়। বিমা, ইনভেস্টিগেশন, ক্রাইম ডিপার্টমেন্টে সাফল্য লাভ করে। যে কোনো রকমের ইন্স্যুরেন্স বা ইনভেস্টিগেশন অর্থাৎ কোনো রহস্য উন্মোচন, ক্রাইম ডিপার্টমেন্ট যেমন সিবিআই, ইডি, সিআইডি, এইগুলিতে এনারা যথেষ্ট সাফল্য লাভ করে থাকে। রিসার্চ বা ল্যাব কাজের সঙ্গে যুক্ত হওয়া। এবার প্রতিকার হিসেবে ভগবান মহাদেব ও দুর্গার পুজো করা, প্রতিদিন সূর্যকে অর্ঘ্য দান করা এবং সেটা সকালবেলায়, মানে কখনোই 7টার পরে নয়, তার মধ্যে। গোপন শত্রুদের থেকে সতর্ক থাকা আর রাশির ওপর নির্ভরশীল রত্ন ধারণ করা, এটা কিন্তু আপনারা অবশ্যই কোনো ভালো জ্যোতিষীর পরামর্শে তবেই নেবেন, না হলে খারাপ বা ভুল রত্ন ধারণ করলে জীবনে আরও কঠিন সমস্যা তৈরি হবে। নিয়মিত দান ও সৎকর্ম করা। আপনাদের কি কারোর তৃতীয় পতি অষ্টম ঘরে অবস্থান করছে? আপনারা জীবনে কি ধরনের এক্সপিরিয়েন্স লাভ করেছেন আমাকে একটু কাইন্ডলি কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।